আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারের শোভা অ্যাগ্রো সার্ভিসেসে। আমরা আজকে কথা বলবো বাংলাদেশের কিছু এলিট শ্রেণীর পেঁয়াজের বীজ নিয়ে। এলিট বলবো এই জন্যে কারণ যে বীজগুলোর দাম দশ হাজার থেকে এর উপরে, আমি মনে করি এরা এলিট শ্রেণীর মধ্যে। তাই এই বীজগুলা নিঃসন্দেহে ভালো বীজ, দামি বীজ, আপনারা যারা করতে চান করতে পারেন এবং এগুলি আপনাদের সামনে তুলে ধরবো। তবে এখানে একটা বিষয় বলে রাখি, আমরা আজকে স্পেশালি দুটা বিষয়ে কথা বলবো। তার ভেতরে একটা আছে যে চক্রর সুখসাগর, যদিও এটা দামে কম, যেহেতু আমরা এর আগে একবার তুলে ধরছিলাম যে এই বীজটা নকল হয়েছে, তাই এই বীজটা কিভাবে আসল চেনা যায় সেই বিষয়টা তুলে ধরবো। আর আরেকটা আছে আমাদের কাছে ফোর স্টার সিডের এই বীজটা, এরা নতুন কোম্পানি করছে এবং এদের রিভিউ খুব ভালো, কৃষকের রিভিউ খুব ভালো, এটা নিয়ে আমরা আলাদা ফোকাস দিব।
ধন্যবাদ, শুভ সন্ধ্যা সকলকে। আমি শুভ এগ্রো সার্ভিসের মালিক উজ্জ্বল কুমার দাস। আজ আমি আপনাদের সামনে দামি কিছু বীজ নিয়ে কথা বলবো। সর্বপ্রথমেই আমি আপনাদের বলবো এটা বিপ্লব সুপার। এটা বাংলাদেশের একটি পপুলার বীজ। এটার ফলন চার থেকে সাড়ে চার মণ। যে এটা বর্তমান বাজার মূল্য ষোলো হাজার পাঁচশো টাকা। এটা তিন চার মাস সংরক্ষণ করা যায়, তবে ফলনটা অনেক ভালো এবং কালারটাও ভালো। এরপরে আমি আপনাদের বলবো চক্র সুখসাগর, যেটা নিয়ে আপনাদের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, আসল নকল। এটা আসল সুখসাগর। এই আসল সুখসাগরটা চেনার একটা উপায় হচ্ছে এই পিছনের যে লেখাগুলি, এই লেখাগুলি একটু হালকা, আর যেটা দুই নম্বর সেটা খুব গাঢ়। হলো একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো এইখানে একটা এ আছে, এইটা একটু মোটা, আর এটা এইভাবে, আর ওইটা দেখবেন এইভাবে চিকন। এটা হলো একটা। আর এই স্ক্যানারের যে ব্যাপারটা বলছেন, এটা এখন যে চালানগুলি আসতেছে এইটা স্ক্যানার আছে, কিন্তু সর্বপ্রথম যে চালানগুলি আসছে সেটা স্ক্যানার নাই। যেরকম এটার স্ক্যানার নাই, কিন্তু এটা দেখেন এই জিনিসটা ওই এরকম ভাবে দেওয়া, আর ওই নকলটার এইভাবে থাকবে এবং খুব চাপা থাকবে। এই এইটা হয়তো কিছু মার্কেটে আছে এখনো, সবাই তো বিক্রি হয় না, অল্প কিছু আছে, কিন্তু এটা অরিজিনাল। এরপরে আমি আপনাদের দেখাবো ক্রোচে চাষি, যেটা সাড়ে তিন থেকে চার মণ সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়, ইউনাইটেড সিটের হাইব্রিডের মতন ফলন, দেশি ঝাঁজ। এটা বর্তমান বাজার মূল্য পনেরো হাজার পাঁচশো টাকা। তবে আসলে আমরা কিছু ই করতে পারি, কম রাখতে পারি, সেটা আলাদা। আর এটা হলো যে কথাটা বললো ফোর স্টার সেটের ক্রোচ হান্ড্রেড, এটা বাজারে আসছে দুই তিন বছর, তবে পাবলিক খুব ভালোই বলতেছে যে না, ফোর স্টার বীজটা ভালো। এটা ক্রোচ হান্ড্রেড নাম দিছে, ওই বীজের ফলনও ভালো এবং সংরক্ষণও করা যায়। হয়, এটার বর্তমান বাজার মূল্য হলো আপনার বারো হাজার টাকা আমরা বিক্রি করতেছি, তবে আলোচনা সাপেক্ষে কিছু কমও রাখা যায়।
এটা হলো হাফিজের সম্রাট, এটা আপনারা সবাই জানেন, এটা খুব আলোচিত বীজ, এবার মার্কেটের খুব ডিমান্ড এবং এটার বর্তমান বাজার মূল্য আপনার এগারো হাজার তিনশো চারশো এরকম যাচ্ছে। এটার ফলন প্রতি শতাংশে চার মণ এবং সারা বছর সংরক্ষণ করা যায়। এরপরে হলো লালতীর, লাল তীরের কিং, যেটা মাদার বীজ, এটা থেকে সবাই সুপার কিং বা কিং জাতের পেঁয়াজ করে। এটার বর্তমান বাজার মূল্য তেরো হাজার আটশো থেকে চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, এরপর আপনাদের দেখাবো এটা সেই কাঙ্ক্ষিত লাল তীরের হাইব্রিড, কিন্তু এই পেঁয়াজটা নাই। যাদের অগ্রিম বুকিং দেওয়া আছে তারা অতি শীঘ্র সংগ্রহ করবেন এবং যার কাছে বুকিং দিচ্ছেন তাদের কাছ থেকে বুঝে নেবেন। এটা বর্তমানে বাজার যে মূল্য কি, যেহেতু বীজ নাই তার মূল্য নাই, এটা আমাদের কাছে নাই, যাদের কাছে বুকিং দিচ্ছেন যারা তাদের কাছ থেকে সংরক্ষণ করবেন। হ্যাঁ, এটা হলো সুলতান সুপার, এটা সুলতানের আরেকটি জাত সুলতান সুপার। এটা বর্তমান বাজার মূল্য সাড়ে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। এটা তিন থেকে সাড়ে তিন মণ ফলন সংরক্ষণ করা যায়। এরপরে এটা প্রেসিডেন্ট হাজি ওসমানের, এটার বর্তমান বাজার মূল্য সাড়ে চার হাজার টাকা। এটা হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। পরে হলো রঙিলা সেভেন, যেটা সর্বাধিক বীজের জগতে সবচেয়ে ফলন, কিন্তু সংরক্ষণ কাল খুবই কম। এটা বর্তমান বাজার মূল্য বিশ হাজার আর একশো দুইশো টাকা। এটা ফলন হলো প্রতি শতাংশে পাঁচ মণ। এরপরে হলো সুলতান, সুলতান এটা একটা আলোচিত বীজ, এটার বাজার মূল্য বর্তমানে নয় হাজার দুইশো তিনশো এরকম চলতেছে, কিন্তু দাম আগে অনেক বাড়তি ছিল, এখন বাজার একটু নিম্নমুখী, যেই কারণে দামটা কম। এটার ফলন তিন থেকে সাড়ে তিন মণ। এরপরে অ্যামাসটেন, এটা একটা কোরস জাত, অ্যামাসকে অ্যামাসের জাত, এটা আপনার তিন থেকে সাড়ে তিন মণ ফলন। এটা বর্তমান বাজার মূল্য তেরো হাজার টাকা। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমরা দাদার কাছ থেকে শুনলাম যে বাংলাদেশের যে উচ্চ ফলনশীল, ভালো, অনেক বেশি সময় সংরক্ষণ করা যায় বা কম সময় সংরক্ষণ করা যায় সব ধরনের বীজ নিয়ে। তবে একটা কথা বলবো যে আসলে দাম তো এমনিতেই বেশি হয় না, নিঃসন্দেহে কোয়ালিটি ভালো হলেই তার দামটা বেশি হয়। আর এখানে একটা বিষয় যে চক্র নিয়ে আমরা কথা বলতেছি এই ভিডিওর মাঝখানে এই জন্যে যে যেহেতু দাদার কাছ থেকে একবার আমরা একটা ভিডিও করছি, তারপরে চক্রের একটা নকল পাওয়ার পরে আমরা একটা আপডেট দিছি নকল বীজের, সেখানে কিন্তু এই স্ক্যানারটা ছিল না, এখানে বারকোডটা ছিল না, এই পুরান লটের যে বীজটা। তো এখন আপনারা শুধুমাত্র পুরান লটের বীজ এখন খুব বেশি থাকার কথা না, ব্যবসায়ীদের কাছে অল্প থাকতে পারে। শুধু দেখবেন যে এখানের যে নাম্বারটা, এই এই লেখাগুলা এই লেখাগুলা থাকবে চিকন ফন্টে পরিষ্কার, কোনো ধরনের বোল্ট বা গাঢ় কালির হলে বুঝবেন এটা নকল। আর এই যে যে এখানে একটা দেখবেন মার্ক, কালো একটা মার্ক, এই মার্কটা মোটা, নিচ থেকে উপরের দিকে উঠছে।
এইটা। আর বর্তমানে যে লটগুলো আসছে সেই লটগুলো দেখবেন এরকম বারকোড দেওয়া আছে। বারকোড যদি আপনার স্ক্যান করেন দেখবেন এই বীজের বিস্তারিত আপনার চলে আসবে। এটা হলো নকলের আসল চিনার। আর আরেকটা বিষয় যে আমরা আমাদের কাছে একটা বীজ আসছে, আমরা বাজারে দেখছি যে এই ডাবল ক্রস হান্ড্রেড, এটা বর্তমানে কৃষকদের মাঝে বেশ সাড়া ফেলছে, কারণ এই বীজটা নতুন আসছে এবং আমরা জানি যে নতুন যে বীজগুলো বা যে কোম্পানি যে মালই বাংলাদেশে বা দেশে নতুন আসে তারা তাদের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো রাখার চেষ্টা করে এবং ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। এরা নিঃসন্দেহে একটা ভালো, আপনারা এটাও নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।